আসসালামু আলাইকুম। ফ্রিল্যান্সিং এর চাহিদা দিন দিন বেড়েই যাচ্ছে। যারা ডিজিটাল মার্কেটিং শিখে ফ্রিল্যান্সিং করতে চান, গোল্ডেন ওয়ান IT তাদেরকে দিচ্ছে সুবর্ণ সুযোগ। আমরা আমাদের কোর্সে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি মাত্র এক মাসের জন্য। আপনি আমাদের ডিজিটাল মার্কেটিং কোর্সটি পারচেস করলেই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টটি পেয়ে যাচ্ছেন। দুই হাজার পঁচিশ সালে আমরা আমাদের কোর্সে এনেছি ব্যাপক পরিবর্তন। আমাদের কোর্সে আমরা যুক্ত করেছি শপিফাই ড্রপশিপিং, অর্থাৎ আমাদের কোর্সটি বেসিক টু অ্যাডভান্স লেভেলে আমরা digital marketing with Shopify dropshipping and freelancing আমরা শেখাবো। সো আজকের ক্লাসে, আজকের টপিকে আমরা জেনে নিব যে এই কোর্সে মূলত কি কি থাকবে এবং কিভাবে এই সেক্টর থেকে আর্নিং করা যাবে। যদি আমি আমাদের কোর্সের মডিউলটি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো আমাদের কোর্স মডিউলটি তৈরি করা হয়েছে অনলাইন এবং অফলাইন বোথ ব্যাচের জন্য। অর্থাৎ আপনি যদি আমাদের কোর্সে অনলাইনে যুক্ত হন এবং অফলাইনে যুক্ত হন, আপনি সেম মডিউলই শিখতে পারবেন। সো প্রথমে আমরা রেখেছি digital marketing fundamentals, advance Facebook marketing, social media marketing, search engine marketing, e commerce entrepreneurs, C M S অর্থাৎ content management system, Shopify dropshipping এই কোর্সের সব থেকে হট আইটেম, এবং মার্কেট প্লেস, অর্থাৎ আমরা ওয়ার্ল্ডের সব থেকে জনপ্রিয় মার্কেট প্লেসগুলো নিয়ে কথা বলবো, ফাইবার, আপওয়ার্ক, দেন আমরা কেওয়ার্ক নিয়ে কথা বলবো। এবং এই কোর্সটি করার পর মূলত যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে out of market place client hunting করা। অর্থাৎ কোনো কারণে যদি আপনার মার্কেট প্লেসে অর্ডার পেতে বিলম্ব হয়, সেক্ষেত্রে আপনি কোর্স চলাকালীন সময়ে আমাদের কাছ থেকে আউট অফ মার্কেট প্লেস স্ট্র্যাটেজিগুলো শিখে অর্ডার জেনারেট করতে পারবেন। সো আমরা এই বিষয়টির উপরে খুব গুরুত্ব আরোপ করেছি। সো আমাদের কোর্সটির আউটলাইন হচ্ছে মূলত চার মাসের। আমরা টোটাল আটচল্লিশটার অধিক এই কোর্সে ক্লাস করাবো এবং ফি এবং ক্লাস রেকর্ড নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি। যদি আমরা মডিউলের সম্পূর্ণ ডিটেলসগুলো একটু চেক করি, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো ডিজিটাল মার্কেটিং ফান্ডামেন্টালের মধ্যে আমরা রেখেছি ডিজিটাল মার্কেটিং কি, কিভাবে কাজ করে এবং কেন আপনি ডিজিটাল মার্কেটিং কোর্সটি করবেন, এবং earning source of digital marketing, অর্থাৎ আপনি ডিজিটাল মার্কেটিং শিখে কিভাবে আর্নিং করতে পারবেন সেই টপিকে আমরা আলোচনা করেছি। দেন আমরা রেখেছি অ্যাডভান্স ফেসবুক মার্কেটিং, অর্থাৎ ফেসবুক মার্কেটিং এর অ্যাডভান্স টুলসগুলো নিয়ে আমরা আলোচনা করছি। Facebook marketing strategies, Facebook business suite strategies, Facebook ads campaign overview, অর্থাৎ আপনি অনলাইনে বিজনেস করার জন্য ফেসবুকে একটি স্টোর অর্থাৎ একটি পেজ ক্রিয়েট করা থেকে শুরু করে অ্যাড ক্যাম্পেইন এবং earning source of Facebook marketing, অর্থাৎ কিভাবে একটি স্টোর ক্রিয়েট করার পর অনলাইনে আর্নিং করা পর্যন্ত যত গাইডলাইন রয়েছে সব গাইডলাইন আমরা অ্যাডভান্স ফেসবুক মার্কেটিং এর মধ্যে রেখেছি। আমরা এই কোর্সে আলোচনা করব ফেসবুক বিজনেস ম্যানেজার নিয়ে, Facebook ad campaign overview, Facebook boost এবং অ্যাড ক্যাম্পেইন নিয়ে। অর্থাৎ অনেকেই ধারণা অনেকেরই ধারণা এটা যে ফেসবুকে বুস্ট করা এবং অ্যাড ক্যাম্পেইন দুটি সেম, বাট একদমই সেম না। ব্যাপার হচ্ছে যদি আপনি বেসিক লেভেলের অ্যাডভার্টাইজ করতে চান সেক্ষেত্রে বুস্ট কথাটার সাথে সবাই পরিচিত, বাট যদি আপনি অনেক বেশি অনেক বেশি ফিডব্যাক পেতে চান, অনেক অ্যাডভান্স লেভেলের ক্যাম্পেইন সেট আপ করতে চান, তখন আপনার অবশ্যই বিজনেস ম্যানেজারের প্রয়োজন হবে। তো আমরা আমাদের এই কোর্সে, এই ক্লাসে বিজনেস ম্যানেজার ক্রিয়েট করা, ভেরিফাই করা, পিক্সেল সেট আপ করা, কনভার্সন এপিআই সেট করা এবং অল ওভার অবজেক্টিভগুলো আমরা এই কোর্সে আলোচনা করেছি। সো সবাই তো এই কাজটি শিখলো, সবাই তো এক্সপার্ট হইলো, বাট কার ক্যাম্পেইন থেকে কার অ্যাডভার্টাইজিং টিপস এবং ট্রিক্স অ্যালাউ করার মাধ্যমে বায়ার সব থেকে বেশি ফিডব্যাক পেল, সব থেকে বেশি অর্ডার জেনারেট করতে পারলো, অর্থাৎ তার পণ্য তো বায়ার, বায়ারের পণ্য তো বায়ার বিক্রি করবে আপনার অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে। সো ফেসবুকে অ্যাডভার্টাইজিং ট্রিক্স এবং টুলসগুলো আমরা নিয়ে এই কোর্সে আলোচনা করব। End of the day earning source from Facebook marketing, আমরা ফেসবুক থেকে কোন কোন ওয়েতে আর্নিং করতে পারবো সেটা আমরা শিখব। পরের মডিউলে যদি আমরা যাই তাহলে প্রথমে আমরা দেখতে পাবো আদার সোশ্যাল মিডিয়া রয়েছে। আমরা আপনাদের ইনস্টাগ্রাম মার্কেটিং শেখাবো, অ্যাডভান্স লিঙ্কডইন মার্কেটিং শেখাবো, পিন্টারেস্ট মার্কেটিং রয়েছে, টুইটার অর্থাৎ এক্স মার্কেটিং রয়েছে, এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটি সেটি হচ্ছে সার্চ ইঞ্জিন মার্কেটিং, যেটি যেটির চাহিদা বর্তমানে তুঙ্গে রয়েছে। অর্থাৎ ডিজিটাল মার্কেটিং এর মধ্যে সার্চ ইঞ্জিন মার্কেটিং অর্থাৎ এসইএম খুবই জনপ্রিয়। So understanding of Google Ads, Google Ads কি, কিভাবে কাজ করে, কিভাবে গুগল অ্যাডস এর জন্য আপনি ক্রিয়েট বিজনেস প্রোফাইল অর্থাৎ একটি বিজনেস প্রোফাইল কিভাবে ক্রিয়েট করবেন সেটি আমরা শেখাবো। Google Ads strategy and keyword research, Google search ad, display ad, এই দুটি জনপ্রিয় অবজেক্টিভ আমরা আপনাকে শেখাবো। কিভাবে জনপ্রিয় গুগল অ্যাডভার্টাইজিং অর্থাৎ সার্চ অ্যাড, ডিসপ্লে অ্যাড কিভাবে দিতে হয় সেটি আমরা আপনাকে শেখাবো। গুগল ইউটিউব ভিডিও অর্থাৎ সারাদিন ইউটিউবে ঢুকলে যে আমাদের ভিডিও অ্যাডগুলো চলে আসে আমরা দেখতে দেখতে বিরক্ত, বাট কোম্পানি তাদের অ্যাডভার্টাইজ করার মাধ্যমে লক্ষ লক্ষ সেল জেনারেট করতে পারছে, কোটি কোটি টাকার সেল জেনারেট করতে পারছে। সো সেই ভিডিও অ্যাডটা কিভাবে তৈরি করে, কিভাবে কাজ করে সেই বিষয়গুলো আমরা আপনাকে শেখাবো। গুগল অ্যাড অপটিমাইজ এবং রিপোর্টিং, শুধুমাত্র অ্যাডভার্টাইজ দিলেই হবে না, এটার রিয়েল ফিডব্যাকটা কি আসছে এবং অলরেডি এই গুগল অ্যাডস থেকে ক্লায়েন্ট সেল পাচ্ছে কিনা সেটা এনশিওর করতে হবে। সো রিপোর্টিংটাও আমরা আপনাকে শেখাবো। ডিজিটাল মার্কেটিং ইন্ডাস্ট্রির সবথেকে বড় ক্যাটাগরি হচ্ছে এসইও অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। দুই হাজার পঁচিশ সালে এই এসইও পেয়েছে ভিন্ন মাত্রার নতুন মডিউল, অর্থাৎ ভিন্ন মাত্রার একটি সংযোজন এসইওর মধ্যে করা হয়েছে। আমরা সবাই এসইওর সাথে পরিচিত, অর্থাৎ সার্চ ইঞ্জিন মার্কেটিং। বর্তমানে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে এসইওর পাশাপাশি এসইও কে গ্রো করার জন্য এইও এসেছে, অর্থাৎ অ্যান্সার ইঞ্জিন অপটিমাইজেশন। অনেকেই এই টপিকটার সাথে পরিচিত না, Bangladesh এ প্রথম এই টপিক সম্পর্কে আমরা আলোচনা করছি। সো এই জিনিসটি থাকবে খুবই ইমপ্রেসিভ এই কোর্সের মধ্যে, এবং অ্যাফিলিয়েটটা আমরা আপনাকে শেখাবো রেকর্ডেড ভিডিওর মাধ্যমে। Then YouTube marketing and video S E O, digital marketing ক্যাটাগরির মধ্যে ইউটিউব মার্কেটিং অ্যান্ড ভিডিও এসইওটা অনেক পপুলার। আপনি যদি ফাইবারে গিয়ে ভিডিও এসইও লিখে সার্চ করেন, হাজার হাজার গিগ দেখতে পাবেন এবং প্রত্যেকটা গিগে আপনি, অধিকাংশ গিগে আপনি প্রথম পাতায় হিউজ অর্ডার দেখতে পাবেন, দ্বিতীয় পাতায় একটু কম, তৃতীয় পাতায় একটু কম। সো আমরা আপনাকে শেখাবো ধরে ধরে যে কিভাবে আপনি আপনার গিগটাকে র্যাঙ্ক করে ফাইবার বা আপওয়ার্কের প্রথম পাতায় আনতে পারবেন। অর্থাৎ আপওয়ার্কে তো আপওয়ার্কে তো বিড স্ট্র্যাটেজি এবং ফাইবারে হচ্ছে গিগ স্ট্র্যাটেজি। অর্থাৎ আমরা আপনাকে এই টপিকগুলো নিয়ে শেখাবো ইন ডিটেলসে, অর্থাৎ পিলার কন্টেন্ট আমরা আপনাকে টোটালি শেখাবো। ইমেল মার্কেটিং এবং লিড জেনারেশন বোনাস হিসেবে পাচ্ছেন। দেন আমরা যদি একটু আর একটু মডিউলটা ফলো করি, দেন দেখতে পাবো আমরা এখানে ই কমার্স এন্টারপ্রেনিয়ার্স রয়েছে। So what is e commerce entrepreneurs, আমরা ব্র্যান্ড ডিসকাশন করব। যারা শূন্য থেকে একটি বিজনেসকে ডেভেলপ করতে চান তাদের জন্য ই কমার্স এন্টারপ্রেনিয়ার্সটা খুবই কার্যকরী। Story telling and brand discussion আলোচনা করব। ডোমেইন এবং হোস্টিং পারচেস, কিভাবে আপনি আপনার বিজনেসের জন্য ডোমেইন এবং হোস্টিং পারচেস করবেন, কিভাবে আপনি আপনার বিজনেসের জন্য ওয়েবসাইট বানাবেন আর ল্যান্ডিং পেজ বানাবেন, আপনি কিভাবে একটি নিউজ পোর্টাল ওয়েবসাইট, কিভাবে একটি ই কমার্স ওয়েবসাইট, কিভাবে পোর্টফোলিও ওয়েবসাইট মেক করবেন, সেই টপিক আমরা আপনাকে শেখাবো। এবং আপনি যদি বিজনেস করেন, অর্থাৎ ই কমার্স বিজনেস আপনি যদি ইনক্লুড হন, সেক্ষেত্রে প্রোডাক্ট রিসার্চ এবং মার্কেটিং প্ল্যান আমরা আপনাকে শেখাবো। সিএমএস অর্থাৎ কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম সম্পর্কে আমরা আপনাকে বিস্তারিত শেখাবো। অর্থাৎ যেহেতু আপনি ব্র্যান্ড ডিসকাশন এবং ই কমার্স এন্টারপ্রেনার হবেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই সিএমএস সম্পর্কে ভালো আইডিয়া থাকতে হবে। আমরা আপনাকে সিএমএস এর মধ্যে ওয়ার্ডপ্রেস এবং শপিফাই দুটোই শেখাবো, বাট শপিফাইটা সম্পূর্ণ ভিন্ন, অর্থাৎ ড্রপ শিপিং এর জন্য আমরা শপিফাই শেখাবো। এবং যদি আপনি একজন বিগিনার এন্টারপ্রেনিয়র হন বা নতুন উদ্যোক্তা হন, সেক্ষেত্রে আমরা ওয়ার্ডপ্রেস আপনাকে শেখাবো কিভাবে আপনি basic to advance WordPress customize করবেন, কিভাবে এলিমেন্টর দিয়ে অর্থাৎ পেজ বিল্ডার এলিমেন্টর দিয়ে এ টু জেড অ্যাডভান্স কাজগুলো করবেন। উকমার্স আপডেটেড সিলেবাসে আমরা শেখাবো কিভাবে blog writing, design, published, header footer customization, then e commerce news portal তৈরি করবেন আপনি। ওয়ার্ডপ্রেস ব্যাকআপ এন্ড সিকিউরিটি অবশ্যই থাকবে, ঠিক আছে, এবং আরো অনেক এক্সট্রা মডিউল আমরা এখানে রেখেছি। সো ডিজিটাল মার্কেটিং এর মধ্যে সবচেয়ে হট আইটেম হচ্ছে শপিফাই, যেটা অলরেডি আমরা বলেছি। শপিফাই ফান্ডামেন্টাল আপনাকে শেখাবো, discussion about Shopify theme, Shopify store design overview, winning products research and upload, কিভাবে আপনি উইনিং প্রোডাক্টগুলো, অর্থাৎ যে প্রোডাক্টের রিসেল ভ্যালু অনেক বেশি ভালো সেই প্রোডাক্টগুলো সিলেক্ট করবেন, আপলোড করবেন, সেটা শেখাবো। শপিফাই থিম কাস্টমাইজেশন ফ্রি, কিভাবে আপনি থিম কাস্টমাইজেশন করবেন সেটা আমরা শেখাবো। ডিজাইন উইথ পেজ বিল্ডার, অবশ্যই পেজ বিল্ডার প্রয়োজন ডিজাইন করার জন্য। One product design or landing page design আমরা আপনাকে শেখাবো। মাস্টারি অন শপিফাই মার্কেটিং, অর্থাৎ কিভাবে শপিফাই ফেসবুক মার্কেটিং করবেন সেটা আমরা শেখাবো। সো আপনি এতগুলো স্কিল শেখার পর অবশ্যই আপনার আর্নিং প্রয়োজন হবে। আর্নিং করার জন্য অবশ্যই আর্নিং এর মেথড রয়েছে। আর্নিং সোর্স ফ্রম শপিফাই, এই টপিকে আমরা শপিফাই থেকে কিভাবে আর্নিং করতে পারবো সেটা শিখব। এন্ড অফ the day আমরা মার্কেটিং কোর্সটি শেষ করার পরে ফাইবার, আপওয়ার্ক এবং কেওয়ার্ক নামক মার্কেট প্লেসগুলোতে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এর মধ্যে ফাইবার এবং আপওয়ার্ক আমরা লাইভ শিখব এবং কেওয়ার্ক আমরা রেকর্ডেড ভার্সন দেখে শিখতে পারবো। Out of market place client hunting strategy যদি এগুলো আপনি না শিখতে পারেন, মার্কেট প্লেসের আশায় বসে থাকলে আপনার শুধু শুধু সময় নষ্ট হবে। সুতরাং মার্কেট প্লেসের পাশাপাশি আউট অফ মার্কেট প্লেসে আমরা স্পেশাল ফোকাস দিয়েছি, অর্থাৎ আমাদের স্টুডেন্টদের স্টুডেন্টদের কোর্স চলাকালীন সময়ে আর্নিং এর জন্য আউট অফ মার্কেট প্লেস খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমরা রেখেছি social media outreach strategies, search engine strategies, high impact client hunting tricks, অর্থাৎ আমরা কিভাবে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে ক্লায়েন্ট খুঁজে পাবো, সার্চ ইঞ্জিন মেথড ইউজ করে, এবং কিভাবে all kind of all kind of out of market place client hunting tips আমরা এখানে রেখেছি। আপনি যদি আমাদের কোর্সটি পারচেস করেন সেক্ষেত্রে আমাদের কোর্সে কি কি রয়েছে, আমরা টোটালি চার মাস আপনাকে ট্রেনিং করাবো। টোটাল আমাদের আটচল্লিশটার অধিক ক্লাস থাকবে, সাপোর্ট লাইফ টাইম ইনশাল্লাহ। যতদিন আপনি এই সেক্টরে কাজ করবেন, যতদিন আমরা এই সেক্টরে কাজ করবো ইনশাল্লাহ ততদিন আপনাকে আমরা লাইফ টাইম সার্ভিস দিব। আমাদের কোর্সের রেগুলার ফি হচ্ছে বারো হাজার টাকা। ডিসকাউন্ট যখন থাকে না, অর্থাৎ যখন ডিসকাউন্ট থাকে না, রেগুলার ফি থাকে, তখন আমরা টু ইনস্টলমেন্ট পেমেন্ট নেই। ক্লাস আপনি আমাদের কাছ থেকে অনলাইন এবং অফলাইন বোথ শিডিউলে করতে পারবেন, এবং যখন ডিসকাউন্ট থাকে তখন ডিসকাউন্ট থাকে তখন ওয়ান ইনস্টলমেন্টে পেমেন্ট করতে হয়। আপনি যেই ক্লাসগুলো আমাদের কাছে করবেন সরাসরি অফলাইনে এসে অথবা অনলাইনে, প্রত্যেকটা লাইভ ক্লাসের রেকর্ডিং আপনাকে প্রোভাইড করা হবে সিক্রেট গ্রুপের মাধ্যমে। অর্থাৎ আপনি যদি কোনো কারণে একটি ক্লাস ভুলে যান, আপনি ফুল এইচডি রেকর্ডেড ভিডিও দেখে অবশ্যই সেই টপিকগুলো আবার পুনরায় শিখে নিতে পারবেন। শেখা অবস্থায় যদি আপনার কোনো প্রবলেম হয় তাহলে আমাদের দক্ষ সাপোর্ট টিম রয়েছে, তারা আপনাকে চব্বিশ ঘন্টা গাইড করবে। অর্থাৎ আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স সাপোর্ট চালু রয়েছে, শিডিউল ভিত্তিকভাবে চালু রয়েছে। সো আপনি দিনের বা রাতের যে কোনো সময় যে কোনো সমস্যার জন্য আমাদের সাপোর্ট গ্রুপে ইনবক্স করলে আমরা আপনাকে তৎক্ষণাৎ সেই বিষয়টি সম্পর্কে সলিউশন করে দিব। আমাদের যোগাযোগের যোগাযোগের ঠিকানা, আমাদের ব্রাঞ্চ Gazipur Salna Bazar, near Bank Asia, Gazipur. আমাদের মোবাইলের আমাদের mobile number zero one seven one zero seven one five three five এবং আমাদের পার্সোনাল নম্বরগুলো হচ্ছে, অর্থাৎ ইনস্টিটিউটের নম্বর এবং পার্সোনাল নম্বর আমরা আমরা এখানে শেয়ার করেছি। সো আপনি আমাদের সাথে যোগাযোগ করে, অর্থাৎ আমাদের ইনস্টিটিউটের হোয়াটসঅ্যাপ প্রথম নাম্বারটা এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। সো ভর্তির জন্য যে কোনো সময় হোয়াটসঅ্যাপ করতে পারেন, সরাসরি অফিস ভিজিট করতে পারেন। ডিজিটাল মার্কেটিংয়ের এই দুনিয়ায় আপনি যদি মার্কেটিং না শিখেন, ভবিষ্যৎ সময়ে আপনার জন্য অনলাইন থেকে ইনকাম করাটা অনেক বেশি কঠিন হয়ে দাঁড়াবে। সুতরাং ডিজিটাল মার্কেটিং শিখে নিজের ফ্রিল্যান্সিং ক্যারিয়ার গড়ার জন্য গোল্ডেন ওয়ান IT আপনাকে সবসময় পাশে থাকবে এবং আপনাকে সাপোর্ট দিবে। দেখা হবে ক্লাসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।